দেখেন আমার ছোট ছেলের কাণ্ড, আমার বড় ছেলের লেখাপড়া করতেছে, তাদের কি অবস্থা। সে বেলুন দিয়ে লেখাপড়া করতেছে আর তারা কলম খাতা দিয়ে লেখাপড়া করতেছে। হুম হুম পড়াশোনা কেমন চলতেছে?
ভালো।
এদিকে তাকাও প্লিজ। হ্যাঁ হ্যাঁ বলো কেমন?
ভালো।
ভালো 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 আর ভালো।
হ্যাঁ তাহিদ, হ্যাঁ দেখ প্লিজ বলো লেখাপড়া কেমন চলতেছে?
ভালো।
এদিক তাকাও, হুম ভালো করে তাকাও। ওই দেন দুষ্টু কি করতেছে, দেন দুষ্টু, ওই দেখেন, দেখি কি লিখতেছো, দেখি তুমি, দেখি। এই
গাইস, এটা কমেন্টে জানা দিবেন এটা কিরকম লেখা, আব্বুকে একটু দেখা দিবেন।
হ্যাঁ।
আমার লেখা বলে খুব খারাপ, আপনারা দেখে বলে দিবেন, কমেন্টে বলে দিবেন যে আমি হচ্ছে লেখার।
এই দেখেন আমার বড় বাবার হাতে অঙ্ক করতেছে। এই দেখে কি অঙ্ক করো?
করতেছি।
হ্যাঁ অঙ্ক করতেছে। দেখেন সাত দিন পরে এসে ছুটি, পূজার ছুটি। একটা কবিতা বলো তো তাহিবুর রহমান।
ভাইয়াকে বলো, ভাইয়া অনেক বড় কবিতা পারে, আমি তো এই ছোট ছোট কবিতা বলতে পারি।
তাহিদ একটা কবিতা বলো।
পারি না।